আমরা যখন প্রথম রিটার্ন জমা দিতে যাই তখন আমরা একটা চিন্তা করি যে আমাদের এই প্রথম রিটার্নে সম্পদ কত টাকা দেখানো উচিত হবে বা কত টাকা দেখানো সম্ভব। এখন এই ক্ষেত্রে যদি আপনাদের সাথে আমি কথা বলতে চাই তাহলে সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হলো যে আপনার ডাইজেস্টিভ পাওয়ারটা কতটুকু অ্যাক্টিভ, অর্থাৎ আপনি কতটুকু পর্যন্ত হজম করতে পারবেন। এখন এই হজম ক্ষমতার উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকার সম্পদ দেখাতে পারবেন। যেমন আপনার ডাইজেস্টিভ পাওয়ার সাপোর্ট করছে যে আপনি সকালে দুটো কলা এবং দুটো রুটি খেতে পারবেন, এর বেশি যদি খান তাহলে আপনার পেটে সমস্যা হবে। তাহলে সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে আপনাকে ডাক্তারের কাছে দৌড়াতে হবে, হসপিটালে ভর্তি হতে হবে বা এর চেয়েও বিপজ্জনক কোনো কিছু হতে পারে। জাস্ট একটা উদাহরণস্বরূপ বলছি। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের সম্পদ যখন দেখাবেন তখন চিন্তা করবেন যে আপনার এই সম্পদটার কতটুকু ব্যাকআপ আপনি দিতে পারবেন বা আপনার আয়ের সাথে কতটুকু সঙ্গতিপূর্ণ আছে এই সম্পদের। এখন আবেদ আলী বা যারা ধরা পড়ছেন দুর্নীতিবাজ, তাদের মতো যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিপদে তো পড়বেনই, আপনার জেল জরিমানা সবই হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি রয়েছে। এখন যারা বৈধভাবে উপার্জন করেছেন অনেকেই জানতে চান যে তারা কিভাবে সম্পদগুলো দেখাবেন। এখন কথা হলো যে আপনি বৈধভাবেই অর্জন করেছেন কিন্তু গভর্নমেন্টকে কর ফাঁকি দিয়েছেন, অর্থাৎ আপনার আয় করযোগ্য আয়কে বা ন্যূনতম যে সীমাটা রয়েছে করমুক্ত আয়ের সেটাকে অতিক্রম করেছে প্রতি বছরেই, কিন্তু আপনি টিন সার্টিফিকেট করেননি, রিটার্ন দেননি, যে কথাগুলো আমি সবসময় বলে থাকি। এখন এই রিটার্ন না দেওয়ার ফলে কি হয়েছে, আপনি সরকারকে কোনো ট্যাক্স দেননি, কিন্তু অপরদিকে আপনার সম্পদের পরিমাণ কিন্তু বেড়েই চলেছে। প্রতি বছরে আপনি মনে করেন 10 লাখ টাকা করে ইনকাম করেছেন, 10 বছরে কিন্তু সেটা 1 কোটিতে গিয়ে ঠেকেছে, কিন্তু আপনি কখনোই রিটার্ন জমা দেননি বা সরকারকে কর দেননি। এখন আপনি বলতে পারেন যে আমি প্রথম রিটার্নটা করতে যাচ্ছি, এখন আমার এই টাকা বা আমার এই সম্পদ সব কিছুই বৈধ, কিন্তু আমাকে কেন এর জন্য জরিমানা দিতে হবে বা এটা কেন আমি দেখাতে পারবো না? আপনি দেখাতে পারবেন এবং আপনাকে দেখাতেই হবে এবং এটাই শ্রেষ্ঠ ওয়ে, কারণ পরবর্তীতে আপনার জটিলতাটা আরও বাড়বে। তো এই ক্ষেত্রে কি করতে হবে, এই ক্ষেত্রে আপনারা আপনাদের পরিপূর্ণ সম্পদটুকু দেখিয়ে দিবেন এবং যতটুকু সম্পদের পূর্বে কখনো ট্যাক্স দেননি সেই ট্যাক্সগুলো দিয়ে আপনাদের সম্পদগুলো প্রদর্শন করবেন। অর্থাৎ আপনার রানিং বছরের যেই নর্মাল ট্যাক্সটা আসবে সেটা এবং বাকি যেই আদার্স অ্যাসেটসগুলো আছে যেগুলোর আপনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারছেন না যে করমুক্তভাবে আপনি এই করবর্ষেই ইনকাম করেছেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আয়কর আইন 2023-এর প্রথম তফসিল অনুযায়ী কর দিতে হবে। বাকি সম্পদগুলোর উপরে কর দিয়ে আপনার সম্পদগুলো বৈধ করবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনি কোনো করও দিচ্ছেন না বা সম্পদও দেখাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা প্রপারলি ওয়ার্ক করবে না। সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আপনার বদহজম হবে বা আপনাকে হসপিটালাইজড হতে হবে, ইভেন আপনাকে দুনিয়া থেকে চলেও যেতে হতে পারে। That means আপনার এইটার উপরে কিন্তু বড় ধরনের একটা জরিমানা চলে আসতে পারে যদি আপনার ফাইলটা অডিটে পড়ে। তো এই বিশেষ ক্ষেত্রসমূহ আপনাদেরকে চিন্তা করতে হবে। চিন্তা করে এখন অনেকেই আবার এরকম আছেন যে যারা সম্পদগুলো পেয়েছেন উত্তরাধিকার সূত্রে, উত্তরাধিকার সূত্রে যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু সেগুলো আপনারা দেখাতে পারবেন। এইখানেও একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা কি যে আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি কিন্তু আমার বাবাও তিনি কখনো আয়কর রিটার্ন জমা দেননি বা সরকারকে এভাবেই কর ফাঁকি দিয়ে দিয়ে তার সম্পদটুকু অর্জন করেছেন বা সম্পদটুকু জমা করেছেন। সেই সম্পদ যখন আমার কাছে আসবে তখন আমি উত্তরাধিকার সূত্রে দেখাবো, কিন্তু গভর্নমেন্টের যেই পাওনাটা সেই বিষয়ে কি হবে? সেই বিষয়ে যদি আয়কর অফিস থেকে আপনাকে কোনো রকম কোনো সার্চ করে বা কোনো কিছু জানতে চায়, তাহলে সেই ক্ষেত্রে কেবল আপনি সেই বিষয়গুলোকে জবাব দিবেন বা সেই বিষয়গুলোর আলোকে যতটুকু কর দিতে হয় দিয়ে দিবেন, আদারওয়াইজ আপনাকে দিতে হচ্ছে না। তবে যারা ক্রয় করেছেন সম্পদগুলো তাদেরকে কিন্তু যথাযথভাবে হিসাব দিতে হবে। সো এই বিষয়গুলো সবসময় খেয়ালে রাখবেন এবং সবসময় মাথায় রেখে আপনারা একটা রিটার্ন তৈরি করবেন। কারণ একটা কথা আছে যে আগের বেজার ভালো কিন্তু পরের বেজার ভালো না। অর্থাৎ আপনার প্রথমেই আপনি ট্যাক্সটা দিয়ে দিবেন বা প্রথমেই আপনি বুঝে নেবেন যে আপনার এটার উপরে কত টাকা ট্যাক্স আসতে পারে। এখন কোনো আইনজীবীর কাছে আপনি গেলেন, সেই আইনজীবী আপনার কাছে বললো যে আপনার সব সম্পদ আমি দেখিয়ে দিব, আমাকে 20,000 টাকা দেন বা 50,000 টাকা দেন, আপনি দিয়ে দিলেন, কিন্তু সেখানে কিন্তু ত্রুটি থেকে যাবে। কারণ যেই সম্পদের উপরে ট্যাক্স আসে 5 লাখ টাকা বা 7 লাখ টাকা, সেই ট্যাক্সটা কিন্তু 50,000 টাকায় হয় না বা কাভার করা যায় না। এটা কিন্তু একজন সাধারণ মানুষও জানে, আপনি যে দিচ্ছেন আপনি নিজেও জানেন। সো যাই করবেন একদম বৈধভাবে করবেন, যেন ভবিষ্যতে গিয়ে কোনো জটিলতায় পড়তে না হয় বা কোনো জটিলতার সৃষ্টি না হয় বা আপনি কোনো বিপদে না পড়েন। সো সব সময় মাথায় রাখবেন যে নিজে সেফ থেকে আপনারা রিটার্ন তৈরি করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।